হ বেলা স্মার্ট পোশাক কিনা দেই এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যা বেসে চালা জমিদারে ওই বেসে চলা না বুঝস না এ তিন মেলা ঠিক মতো বাতি দেই না আমার বোলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মরে কুত্তা কান পচা যাও একবেলা বাদ পাস যা কিন্তু ভাইতি না চক কাম হর আই

আরে পাগল হইছ সব্বা কামের কথা কইবো। তুবার বন্ধদে আইতা সুমু সামনে এক ভাগ পড়ছে। ইচ্ছা ঠেলা বিটলাম। পিট্টা পারে ধরে এনে গাঙ্গুয়া লাইছি। ইনো আছে কি এর ভাগ নাই? ভাগ দুই দিন পরে পরে সামনে পড়ে। এই ভাগ আতি মাইরে আইতা ছইলর অবস্থা এরম। আই আমিও তো যাই ভাগ তো দেই না। আচ্ছা তোর গেনজি সব কেমনে? আরে ভাগলা দুই দিন পরে পরে তো বাগের লগে কামড়া কামড়িও। আমার গেনজি সবগুলা চিরা দেওস না। সব ভাগে কামড়া আসিরছে। হব এই পিন্ধালৈ তুই বাঘ গেল ল ৰাই খৰচ তোৰ পিন্ধা নাই কিবা বাঘ কথা আৰে এই পিন্ধাৰ কাম বাদ যে দেখ বাঘ ইন আই নাহি মাইৰা মৈৰাটো হৈছি দে আই ৰফা আই বাঘ ইনু আই ভাই আমি যাইকা আৰে থাক এই বাঘ তৰে কিছু কৰ না এই ভাগ আমার লগ হৈছি কান্দ আমি বোলে গুৱাহাতে ঘোষাম তোৰে স্কেটে বা বন্ধ বাড়ী যা বন্ধ তুই বলে বাক মারস তোরে তো বাদি দে না বাক কেমনে মারস ও বাড়িতে ফিটনা ফুটনা খা হে না এমনি ভাত না রাখছ তুই বাক মারস না আব্বা ওই জানে তাও রইলেন না ওর পরে দিয়া একটা বাক আবার আক্রমণ করছি ওর পিটটা গাঙ্গো লাই তুইছি হারাম দাদা তুই তো দাদার বেশ দস না তোর দাদা সারা লাগে শুধু ঘুরতো আর এর মুখে মারতো সারাদিন যে জমিদার জমিদার হরুণ আইনে তো ভয়ের বংশ ওর ব্যস্ত দে আর আমার ব্যস্ত দেখ দেখ

বালা কিছু কিন দিলে বাদ যায় নালে কি তাম না বেন গাড়ীতে এক ছটা কিন্না দিয়া এ মাল বুলি ভাই ফা চাৰু বেন গাড়ী ওলা না অ ৰা কিতা মাল কিনছে না এক ছটা এ মনতাছে না আর নৈ বাৰিত যে ৰাত থাকা বালা মনটো ৰান্ধছে যাইতাছি বালা কি ৰান্ধছে আই চেপা চা না উঠছে তাৰ মাথা বালা মনটো কিছু ৰান্ধে না বালা মনটো কিছু কিন না দে না বাই কি তাক কে নাযায় বারিত যা আর কইতাছি বারিত যা এ থাইকে ভালো ভাইটি না এভার দাম দশ দিয়া তোৰ ভাই তোৰ লবন নে ভাত দিছি নে হারাম দাদা তোৰ চেপা খাই মরু লাগবো এ হারাম দাদা তোরতো এয়া চেফা কিনা আৰু মুরু হইত না একবেলা ভাত না খেলে কানা শুগাই যাই বগা আরে হারাম দাদা কানা তো ছুডু ভালোতেই শুকাই নে জীবনত মাছ বস্তু খাইয়ে দেখছি না সুদু ভালোতে চেপা চানাই খাইতাছি